হয়ে যায়, হতাশাগ্রস্ত হয়ে যায় এবং এই হতাশার কবলে পড়ে আমাদের এই আন্দোলনে 50%-এরও মতো ছাত্রছাত্রী পাশ করতে পারেনি। প্রথম 10 স্থানাধিকারী থাকতো।
এক ছাত্র, বিজ্ঞান বিভাগের এক ছাত্র সুজয় মুন্ডা, একটি মানে হৃদয় বিদারক ঘটনা। এই হৃদয় মানে সুজয় মুন্ডার এই যে মর্মান্তিক মৃত্যু, সেই মর্মান্তিক মৃত্যু ছাত্র সমাজের কাছে হৃদয় বিদারক ঘটনা। আমরা এই হৃদয় মুন্ডার মৃত্যুতে, সুজয় মুন্ডার মৃত্যুতে আমরা এখানে এআইডিএসওর পক্ষ থেকে শোক জ্ঞাপন করতে এসেছি। তার পাশাপাশি আমরা সরকারের নিকট দাবি জানাচ্ছি যে মৃত ছাত্র সুজয় মুন্ডার পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে এবং বিদ্যাজ্যোতি স্কুলগুলির অতি দ্রুত পঠন পাঠনের শিক্ষাদান ব্যবস্থা করতে হবে এবং পরিকাঠামোর উন্নয়ন করতে হবে। প্রথম শ্রেণী থেকেই ইংরেজি বিষয়কে গুরুত্ব সহকারে পড়াতে হবে এবং প্রত্যেকটি স্কুলে শিক্ষক, পর্যাপ্ত সংখ্যক স্থায়ী শিক্ষক নিয়োগ করতে হবে এবং সরকারি স্কুলগুলোতে যে পরিকাঠামোর যে উন্নয়নের নামে যে ফি নেওয়া হচ্ছে, সেই ফি অবিলম্বে বন্ধ করতে হবে। এই যে স্কুলগুলিতে আজকে বেহাল পরিস্থিতি, সমস্ত ছাত্রছাত্রী, অভিভাবকরা, শিক্ষা অনুরাগীরা আজকে চিন্তিত যে তাদের ছেলে মেয়ের ভবিষ্যৎ কি হবে। আমরা এআইডিএসও গত 13 তারিখ শিক্ষা ভবনের সামনে আমরা বিক্ষোভ প্রদর্শন করেছিলাম। আমরা বলেছিলাম যে বিদ্যাজ্যোতি স্কুলগুলিতে শিক্ষার অবস্থা দিন দিন নিম্নমুখী হচ্ছে। এই রেজাল্ট ঘোষণা তারই ফল প্রকাশ হলো। আমরা তাই আজকে এই শোক সভায় আমরা এই আয়োজন করেছি। আপনাদের মাধ্যমে আমরা রাজ্যের সমস্ত ছাত্রছাত্রী, শিক্ষা অনুরাগী এবং অভিভাবক